দুনিয়ায় তো নেতা খেতার জ্বালায়, পুলিশ প্রশাসনের যন্ত্রণায় ন্যায় বিচার পাওয়ার কোনো রাস্তা, ঘুষ খেয়ে সব শেষ করে দিচ্ছে। আর এই কদিন আগে একজন বলছে হুজুর বাঁশ গাছে ঝুলিয়ে মারতেছে, মাথা নিচের দিকে পা উপরের দিকে। অন্যায় অন্যায় হয়তো যৎসামান্য, নইলে মোটেই নেই। মা এসে পায়ে জড়িয়ে ধরেছে, তাও ছাড়ে। এই দুনিয়াতে যারা ন্যায় বিচার পায় না, হাসরের মাঠে আল্লাহ ন্যায় বিচার পাইয়ে দেবেন। তবে আপনাদের কাজ হলো বিচারটা আল্লাহর উপর, আল্লাহর কাছে সোপর্দ করা। প্রথম ধাক্কাতেই ও দুগাটা জমি ছিল কেড়ে নেছে, ওই মেরে কেটে যারা খায় তারাই লেছে। এই দুকাটা জমি কেড়ে নেওয়ার পরে ও প্রথম গ্রামের মেম্বারের বলেছে, মেম্বার পারেনি। প্রধানের বলেছে, প্রধান। পঞ্চায়েত সমিতির নেতার বলেছে, সেও পারেনি। জেলা পরিষদের নেতার বলেছে, সেও। এমএলএর বলেছে, পারেনি। থানায় গেছে, হয়নি। লাস্টে এসে বলতেছে বিচার আমি আল্লাহর কাছে দিয়ে দিছি, বিচার আল্লাহ ঠিকই করে দেবেন। বিচারটা আল্লাহর কাছে প্রথম ধাক্কাতেই দিতে হবে। প্রথম ধাক্কা কি বোঝো? ও জোর এই সেতুদের কারণে। নেতা নির্দেশ দিলে আজকে অমুকির দোকান রাত্রির বেলা লুটপাট হবে, সত্যি সত্যি লুটপাটও হয়ে গেল। 10 লাখ টাকার মাল ছিল, সব রাতারাতি শেষ। ওর অন্যায় হয় যৎসামান্য, নইলে অন্যায় মোটেই নেই। ও হয়তো সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে কোনোদিন মুখ খুলেছিল, লুটপাট হয়ে গেল 10 লাখ টাকার মাল। নেতা পরে ওর কাছে ডেকে বললে, তা তোর তো অনেক টাকা নষ্ট হয়ে গেছে, তা কিছু মনে করিস না, আমি 2 লাখ টাকা তোরে দেবানি। আমি তো জানি না কারা করেছে, আমি তো 2 লাখ টাকা দেবানি, তুই আমার মালটাল তুলে দোকানটা চালা। ছিল কত, পেলে কত, গেল কত? নেতাই বললে আজকে ওই অমুক জায়গায় অমুকের দোকান তালা মেরে আয়, ও আর মার্কেটে দোকান খুলতে পারবে না। এই সেতুগুলো সব চলে গেল দোকানে তালা মারতে। রাত্রিবেলা বড় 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 তালা কটা ঝুলকে দিয়ে আসলে সত্যি সত্যি ও 3 মাস দোকান খুলতে পারলো না। এরপরে আর কবে পারবে সেটাও তো আল্লাহ জানে। তবে শক্তি কখনো এক কোটে থাকে না। এখন এই সেইতুগুলো যা অন্যায় করেছে নেতার নির্দেশে, শুনছেন, সেইতুগুলো নেতার নির্দেশে যা অন্যায় করেছে আল্লাহর বিচারে এরা তো ছাড় পাবে না একটা। শুনছেন, ছাড় পাবে? এরা যা অন্যায় করে ছাড় পাবে? এদের গুরু কে ছিল? নেতা তো। তো সেতুগুলো শিষ্যগুলো একটা ছাড় পাবে না।
আল্লাহ পাকের ফয়সালায় ওরা যখন জাহান্নামী প্রমাণিত হয়ে যাবে, ও বাবাজিরা ভাইরা, ওই সময় বলবে ফাকালাত দুআফাউ ওরা বলবে, আল্লাহ, আজকে যদি আমাদের অপরাধের দায়ে আমাদেরকে জাহান্নামে যেতে হয়, আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ, কারোর রক্ত ঝরিয়েছিলাম অন্যায়ভাবে, কারো কারো হাড় গোড় ভেঙে দিয়েছিলাম, কারোর ঘর বাড়ি ভেঙে দিয়েছিলাম, কারোর দোকানে তালা মেরেছিলাম, কারোর দোকান রাতের আধারে লুটপাট করেছিলাম, রাতের আধারে জল করে বিষ দিয়েছিলাম।
আছে না? কিচ্ছু বলে না। ও 10 বিঘে জল ঘেরি তো, সকালবেলা যেয়ে দেখে মাছ সব ভাসতেছে। কিছু করিনি তো, রাত্রি শুধু পানিতে একটা ইট ফেলে দিয়েছে। ইট বোঝেন? ইট ইট আস্ত শুকনো ইট, বিষের একটা কৌটো খুলে শুকনো ইটই ঢেলে দিয়েছে। শুকনো ইট কি করবে? বিষ সব কি করেছে? মাল তো সব ওর মধ্যে ঢুকে গেছে। এবার ওই ইট যখন পানিতে ফেলে দেওয়া হবে কি হবে? একটা ইট 500 গ্রাম পানিতে খুব সহজে শুষে নেবে। 500 গ্রাম ওজনের একটা পয়জনের বোতল, বোতলের যা পয়জন ছিল সব শুষে লেছে। ওই ইটটা রাত্রেবেলা জল করে ফেলে দেবে। নির্দেশটা নেতার।
সে তোদের এই অপরাধের
আল্লাহ ওদের জন্য যখন জাহান্নামের ফয়সালা দেবেন, সে তোরা বলবে, আল্লাহ আমরা বুঝতেই পারছি আমরা অপরাধী ছিলাম, আমরা যে অন্যায় করেছিলাম অস্বীকার করছি না আল্লাহ, আর অস্বীকার করার জায়গাও নেই। তা এইসব নির্দেশ তো নেতাই দিল, সে কই?
এই বিশ্বব্যাপী সন্ত্রাসকে বন্ধ করার জন্যই ইসলাম জেহাদের নির্দেশ দেয়।
জেহাদ ভালো হলো না খারাপ হলো?
সুতরাং জেহাদের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক,
জোরে বলেন।
জেহাদ শব্দটা যদি জনগণের কাছে পরিষ্কার না হয়, জনগণের ধোঁয়াশা কাটবে না। সন্ত্রাস যদি হয় টিউমার, জেহাদ হলো তার অপারেশন। নির্দোষী ব্যক্তিদের প্রতি হামলা, আক্রমণ, এর নাম সন্ত্রাস না জেহাদ?
জেহাদের আয়াত যেখানে আছে, জেহাদের হুকুম কেন আসতেছে আল্লাহ পরের আয়াতে বিবরণ দিয়েছেন।
সুতরাং জেহাদ মানে সন্ত্রাস না।
সূরা হজ্জের 39 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন,
উযিনা লিল্লাযীনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু। মহান আল্লাহ জানিয়েছেন, উদিনা, অনুমতি দান করা হয়েছে, লিল্লাযীনা ইউকাতিলুনা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যাদেরকে অস্ত্র ধারণের নির্দেশ দেওয়া হয়েছে, যাদেরকে অস্ত্র ধারণের অনুমতি দান করা হয়েছে। আমরা যেন বললাম, আল্লাহ এই অস্ত্র ধারণের নির্দেশটা দোষীদের এগেনস্টে দেওয়া হয়েছে না নির্দোষীদের এগেনস্টে? মহান আল্লাহ জবাব দিয়ে বললেন, বিআন্নাহুম যুলিমু। মহান আল্লাহ বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই হুকুমটা তো এজন্যই দেওয়া হয়েছে, যাদের হুকুম অস্ত্র ধারণের হুকুম, দলবদ্ধতার হুকুম এজন্যই দেওয়া হয়েছে, অস্ত্র ধারণের হুকুম এজন্যই দেওয়া হয়েছে, কারণ এতদিন তথা দীর্ঘ 13টা বছর ধরে কালেমাওয়ালারা মুখ বুজে ওদের অত্যাচার, ওদের নিপীড়ন, ওদের জুলুমকে শুধু সহ্য করেছেন। আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কোরআনে মহান আল্লাহ বিবরণ দিয়েছেন, ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
আর একটু মন খুলে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। মদিনায় যাবার পরে এই আয়াত নাযিল হচ্ছে, জিহাদের অনুমতি দেওয়া হচ্ছে। কিসের অনুমতি? জোরে বলে না, কেন অনুমতি দেওয়া হচ্ছে? আল্লাহ বলতেছেন 13 বছর ধরে তারা সহ্য করেছে। কত বছরটা কোরআনের আয়াতে উল্লেখ নেই,
তবে এইটা উল্লেখ করেছেন, বিআন্নাহুম যুলিমু, এতদিন ধরে আজকে যাদেরকে জিহাদের নির্দেশ দেওয়া হচ্ছে, আজকে যাদেরকে অস্ত্র ধারণের নির্দেশ দেওয়া হচ্ছে, এতদিন মুখ বন্ধ করে তারা সন্ত্রাসী হামলা শুধু সহ্য করে এসেছেন।
আল্লাহ বললেন ওয়াইন্নাল্লাহ আলা নাসরিহিম লাকাদির। আর আল্লাহ এইসব কালেমাওয়ালাদেরকে সাহায্য করার ব্যাপারে ক্ষমতাবান। আর একটু মন খুলে, বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এবার জিজ্ঞেস করুন, আল্লাহ আপনি জিহাদের নির্দেশ কেন দিলেন? এই যে
أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا। মহান আল্লাহ জানিয়েছেন, আমরা যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ এই জেহাদটা আপনি করবার নির্দেশ কাদের বিরুদ্ধে দিচ্ছেন? মহান আল্লাহ জবাব দিয়ে বললেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক।
জেহাদের নির্দেশ কাদেরকে দিচ্ছেন আর কাদের এগেনস্টে জেহাদের নির্দেশ দিচ্ছেন?
মহান আল্লাহ জবাব দিয়ে বললেন, জেহাদের নির্দেশ আমি তাদেরকে দিচ্ছি, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক। মহান আল্লাহ জানিয়েছেন, অন্যায়ভাবে যাদেরকে দেশান্তরিত করা হয়েছে।
দেশান্তরিত কারা হয়েছে?
জন্মভূমি ছাড়তে কারা বাধ্য হয়েছে?
আল্লাহ বললেন, এই জেহাদের নির্দেশ তাদের জন্য দেওয়া হচ্ছে, আর ওদেরকে যারা অন্যায়ভাবে ঘর বাড়ি ছাড়তে বাধ্য
করেছে,
জেহাদের হুকুমটা তাদের এগেনস্টে দেওয়া হচ্ছে। জেহাদ মানে বেধর্মীকে মারো এইরকম বিষয় নয়।
জেহাদ মানেই অন্য ধর্মের মানুষের উপরে শত্রুতা করো, দুশ্মনী করো,
এইটা জেহাদের মর্ম নয়। আমি কি কথা বোঝাতে পারছি? হ্যাঁ, যেই আয়াতে কোরআনে জেহাদের আলোচনা থাকবে ওর আগে এবং পরে পড়তে হবে। তা কারণ তো আল্লাহ কম বেশি বলেছেন, বাকিটা মুফাসসিররা বলবেন। আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ, ধুম করে আমি যদি বলে যাই, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, মানুষ ভুল বুঝে বাড়ি যাবে। জিহাদের আলোচনা যদি করতেই হয় তাহলে জিহাদের হুকুম আল্লাহ কেন দিয়েছেন সেটা জনগণকে বলতে হবে।
আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, মহান আল্লাহ জানিয়েছেন এই জিহাদের নির্দেশ আল্লাহ তাদেরকে দিয়েছেন অন্যায়ভাবে যারা জন্মস্থানকে অন্যায়ভাবে যাদেরকে জন্মস্থান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, জন্মস্থান মাতৃভূমি ত্যাগ করতে যাদেরকে বাধ্য করা হয়েছে। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ জানিয়েছেন, ইল্লা ইয়াকুলু রাব্বুনাল্লাহ, তাদের কোনো অপরাধ নেই, শুধু তারা তাদের জবানে উচ্চারণ করেছে, শুধু তারা তাদের জবান দিয়ে বলেছে রব্বুন আল্লাহ, আল্লাহ আমাদের রব। শুধু তারা তাদের জবানে উচ্চারণ করেছে রব্বুন আল্লাহ, আল্লাহ আমাদের রব। আমাদের রব আল্লাহ ছাড়া আমরা আর কারোর কাছে মাথা নত করি না। মহান আল্লাহ জানিয়েছেন, এই কারণে যাদের মাতৃভূমি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে তাদের জন্য আমি আল্লাহ জিহাদের নির্দেশ দিলাম। আর যারা যারা এদেরকে তাড়িয়ে দিয়েছে মাতৃভূমি থেকে অন্যত্তরে হিজরত করতে বাধ্য করেছে, আমি আল্লাহ পাক তাদের এগেনস্টে এই জিহাদের হুকুমটা দিলাম।
আর একটু মন খুলে বলেন, আর একটু মন খুলে বলেন। এরপর রসুলুল্লাহ তলোয়ার হাতে উঠিয়ে নিয়েছেন।
সন্ত্রাসী হামলা
না, সন্ত্রাস দমনের জন্য ইসলামের জিহাদ হলো।
মক্কার মাটিতে রাসূলুল্লাহ আর কালেমা এগেইনস্টে সন্ত্রাসী হামলা চালিয়েছে,
এরা মদিনা মুনাওয়ারাতে যাওয়ার পরও মক্কার সন্ত্রাসীরা ওদেরকে সুখে থাকতে দেয়নি। তখন আল্লাহ জিহাদের হুকুম দিয়েছেন, এই সন্ত্রাসীদের মূল উৎপাটন হবে জিহাদের মাধ্যমে।
আর একটু মন খুলে বলুন।
কি কি আমার দিকে, আমার দিকে মন বাইরে দিয়েন না ভাই। আমি বলেছিলাম ওই আয়াত নিয়ে আমার আলোচনা না, জাস্ট ওই আয়াতটাকে সামান্য একটুখানি বুঝিয়ে দেওয়া। দেখতে দেখতে 50-52 মিনিট কভার করে ফেলেছি। বলুন, যেই ব্যবসার কথাটা শুনছিলেন, ব্যবসার মূলধন কি কি? ইমান আর জেহাদ। ইমান আর জেহাদের হুকুম আজও আছে।
পৃথিবীর কোথাও যদি সন্ত্রাসী হামলা চলে, সেই সন্ত্রাসী হামলার মোকাবেলায়, সেই সন্ত্রাস দমনের জন্য
ইসলাম জেহাদের নির্দেশ দেয়। সুবহানাল্লাহ হয় না? আর একটু মন খুলে বলেন, সেটা পৃথিবীর যে কোনো প্রান্তে হতে পারে। শুনছেন না অন্য মনস্ক আছেন? হ্যাঁ, ওই জন্য আল্লাহ বলতেছেন আমি যে নির্দেশটা তোমাদের দেব।
আমরা যেন বললাম, আল্লাহ আপনার বাতলে দেওয়া ব্যবসাটা করতে পারলে কি দিবেন আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম অবস্থায় বাতলেছিলেন, আমি জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদের মুক্তি দিব। আমরা আবার যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ আর কি কিছুই আমরা পাবো না আল্লাহ? বিনিময়ে কি আমরা শুধু জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি পাবো আল্লাহ, অন্য আর কিছুই কি পাবো না আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কেন নয় বান্দা, অবশ্যই পাবে, অবশ্যই দিব। আমরা যেন বললাম, আল্লাহ ওই ব্যবসাটা করতে পারলে কি আর কি দিবেন আল্লাহ? মহান আল্লাহ বললেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম। মহান আল্লাহ বললেন, ইমানের মজবুতি যদি তোমাদের ভিতরে জায়গা পায়, কংক্রিট ইমান যদি তোমাদের ভিতরে জায়গা পায়, আর যদি দ্বীনের জন্য জেহাদ এটা যদি তোমাদের ভিতরে জায়গা পায়, আমার রাস্তায় জেহাদ যদি তোমাদের ভিতরে জায়গা পায়, আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য ইমান যদি তোমাদের ভিতরে জায়গা পায়, জেহাদ যদি তোমাদের ভিতরে জায়গা পায়, আমার বাতলে দেওয়া ব্যবসায় যদি তোমরা সাকসেস হতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এরপরে যেটা দিব সেটা হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম। মহান আল্লাহ জানিয়েছেন, তোমাদের তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
আর একটু মন খুলে বলেন, আপনার পাড়ায় যদি কারোরে দেখেন সন্ত্রাসী হামলা চালাচ্ছে, যে কোনো ভাবেই যে কোনো উপায়ে, মুখের কথা দিয়ে হোক, দুটো চড় মেরে হোক, ক্লাবের ছেলেদের সহায়তা নিয়ে হোক, ওর ওই সন্ত্রাসী হামলা, নির্দোষের প্রতি হামলা যদি বন্ধ করতে পারেন,
ওটাও জেহাদ।
আপনার বাড়ির পাশে একটা ছেলে প্রতিদিন মদ খেয়ে বাড়ি এসে বউ লেটাচ্ছে, দোষীর প্রতি হামলা না নির্দোষের প্রতি হামলা? এই হামলাটা যদি বন্ধ করতে পারেন, আল্লাহ আপনাকে জেহাদের সওয়াব দিবেন।
আর একটু মন খুলে বলেন না।
সত্যি সত্যি যদি আপনি অন্যায়ের প্রতিবাদ করেন, আপনার ঝুড়ুরি গাঁড়া কূপে আজও জেহাদ হবে। আমার দেশে কি ঘুম পাচ্ছে নাকি? আমার দেশে মেরে কেটে খাওয়া লোকের অভাব? জোরে বলতে হবে। এরা নির্দোষের লোক, নির্দোষের মাল কেড়ে কুড়ে খায় তো।
আরে হ্যাঁ না, জোর করে বলেন।
এরা দোষীদের মাল নেয় না নির্দোষীদের মাল কেড়ে কুড়ে খায়?
আরে নিজেরাই তো দোষী। এদের বিরুদ্ধে যদি আপনি ময়দানে নেমে ওদেরকে সোজা করতে পারেন, ওটাও জেহাদ। ওদেরও দল আছে, হ্যাঁ না বলে না?
আরে যারা কেড়ে কুড়ে খায়, একা কারো সাহস হবে?
জোরে জোরে বলে না। যত লোক মস্তানি পলায়, অন্যায়ভাবে যারা মস্তানি পলায়, একা একা পলায় না, সেই তো আছে। কি ওয়াজ করি বলেন দিন, মনে হচ্ছে যে সব ওয়াজ বন্ধ করে দে, এনতে নতুন করে শুরু করি। মস্তানি যারা ফলায় এদের সেই তো আছে না নেই? আছে। সেই তো বোঝেন, এই তো বোঝেন। চলেন 13 পারা সূরা ইব্রাহিম। কোন সূরা?
وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إن كنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء قالوا لو هدانا الله لهديناكم سواء علينا أجزعنا أم صبرنا ما لنا من محيص।
আল্লাহু আকবার। আর একটু জোর করে বলেন।
ওয়াবারাজু লিল্লাহি জামিআ, সবাই সেদিন আল্লাহর কাছে আল্লাহর জন্য একত্রিত হবে।
ইয়াউমে মাহশার, হাসরের দিন সবাই কি হবে? 30 পারা সূরা সূরাতুল মুতাফফিফিন।
ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। মহান আল্লাহ অন্য আয়াতে জানিয়েছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু, যেদিন তামাম মানুষ তথা মানুষের দল যেদিন একত্রিত হবে, তামাম মানব মণ্ডলী যেদিন দাঁড়িয়ে যাবে। আমরা যেন বললাম আল্লাহ সেদিন তামাম মানব মণ্ডলী দাঁড়িয়ে যাবে, কার জন্য দাঁড়িয়ে যাবে, কার আদালতের সামনে দাঁড়িয়ে যাবে? মহান আল্লাহ জানিয়েছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু, যেদিন তামাম মানব মণ্ডলী দাঁড়িয়ে যাবে। মহান আল্লাহ জবাব দিয়ে বললেন, রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহর আদালতের সামনে যেদিন দাঁড়িয়ে যাবে। অন্য আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াবারাসুলিল্লাহ, মহান আল্লাহ অন্য আয়াতে জানিয়েছেন, ওয়ানাদাউ আল কিসতা লিয়াউমিল কিয়ামা। মহান আল্লাহ জানিয়েছেন, আর আমি আল্লাহ সেদিন হাসরের ময়দানে ন্যায়ের দাঁড়িপাল্লা কায়েম করব। দুনিয়ার যে মানুষগুলো ন্যায় বিচার পায়নি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সেদিন ন্যায় বিচার থেকে বঞ্চিত মানুষ যারা, আমার আদালতে আমি তাদেরকে ন্যায় বিচার পাইয়ে দিব।
আর একটু মন খুলে বলেন।